Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, লিভার আমাদের শরীরের ভেতরের লার্জেস্ট অর্গান আমরা বলে থাকি এবং সে যেমন লার্জেস্ট অর্গান, তার কাজও কিন্তু অনেক অনেক বেশি। আমাদের শরীরে যে আমরা খাবারটা খাই, সেই খাবার হজমের ক্ষেত্রে অর্থাৎ আমাদের যে মেটাবলিজম রয়েছে সেক্ষেত্রে খুব বেশি সহায়তা করে, আমাদের ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং করে, আমাদের শরীরকে ডিটক্সিফাই করে, আমাদের ব্লাডকে পিউরিফাই করতেও কিন্তু একটা বিশাল বড় ভূমিকা পালন করে। বিভিন্ন ধরনের হরমোন সিক্রেশনের ক্ষেত্রে খুব বেশি হেল্প করে, তাছাড়া আমাদের ব্লাডকে পিউরিফাই করে, আমাদের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করতে, আমাদের ভিটামিন এবং যে আয়রন থাকে তাকে সংরক্ষিত করতেও কিন্তু খুব বেশি সহায়তা করে আমাদের এই লিভার। সো এই লিভারের মধ্যে যখনই কোনো সমস্যার সৃষ্টি হয় বন্ধুরা, তখন পারিপার্শ্বিক আমাদের যে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে প্রতিটার মধ্যে কিন্তু তার সমস্যা বন্ধুরা সৃষ্টি হয়। দেখা যায় আমাদের লিভারের সমস্যার পেছনে অনেকেরই একটি জিনিস হয় যাকে আমরা অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ বলে থাকি। অর্থাৎ যারা মদ্যপান করেন তাদের এই মদ্যপানজনিত কারণে তাদের লিভারের মধ্যে সমস্যা হয় বা লিভারে ফ্যাট জমে এবং পরবর্তী সময়ে সেটা কিন্তু সিরোসিসের মতো বা লিভার ক্যান্সারের মতো সমস্যা কিন্তু সৃষ্টি হয়, যাকে আমরা অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ বলে থাকি। তবে যারা অ্যালকোহল সেবন করেন না তাদেরও কিন্তু লিভারে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তবে লিভারের যে বেশিরভাগ সমস্যাটা হয় সেটা আমাদের খাবার দাবারের অনিয়মের ফলে বা এমন কিছু খাবার রয়েছে যেগুলো আমরা যদি নিয়মিত সেবন করি না বুঝে, তাহলে তা কিন্তু আমাদের লিভারের বন্ধুরা অনেকটাই ক্ষতি করতে পারে। সো আজকের এই ভিডিওতে আমি এমন 5 থেকে 7টি খাবার দাবার সম্পর্কে আলোচনা করব। এগুলো আপনি যদি নিয়মিত সেবন করে থাকেন এবং আপনার যদি লিভারের সমস্যা একটু থেকে থাকে, একেবারে বিষের মতো বন্ধুরা কাজ করবে এবং আপনার লিভারকে একেবারে কিন্তু ড্যামেজ করে দেবে। আর লিভারে যখন ড্যামেজ হবে তখন যে পূর্বে যে লিভারের কাজগুলো বললাম সে কাজগুলো কিন্তু লিভার সঠিকভাবে করতে পারবে না। সো অবশ্যই যে 5 থেকে 6টি খাবার দাবার বলবো এগুলো আপনার খাদ্য তালিকা থেকে বাদ দেওয়া প্রয়োজন বা একটু কমানো প্রয়োজন যদি আপনার এমন লিভারের সমস্যা থেকে থাকে। সবার প্রথমেই বলি, একটা মেডিসিন রয়েছে যে মেডিসিনটা আমরা প্রায় সবাই কিন্তু ব্যবহার করে থাকি, যেটা হলো প্যারাসিটামল বা অ্যাসিটোমিনোফেন। এবং প্যারাসিটামল যে মেডিসিনটা রয়েছে, প্রায় আমরা জ্বর, সর্দি, কাশি বা বিভিন্ন সময় একটু জ্বর আসলে কিন্তু আমরা প্যারাসিটামল মেডিসিন গ্রহণ করে থাকি। এবং এই প্যারাসিটামল মেডিসিনটা শুধু যে জ্বরের ক্ষেত্রে কাজ করে তা নয়, আপনার শরীরে যে কোনো জায়গাতে ইনফ্ল্যামেশন অর্থাৎ প্রদাহ বা যদি শরীরে কোনো ব্যথা বেদনা থাকে, অনেকে মাথার যন্ত্রণার জন্য কিন্তু প্যারাসিটামল মেডিসিন সেবন করে থাকেন। তবে যদি আপনার লিভারের মধ্যে সমস্যা থাকে বন্ধুরা, তাহলে এই প্যারাসিটামল মেডিসিন খাওয়ার পূর্বে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়াটা কিন্তু প্রয়োজন। ওভারডোজ আপনার যদি সেবন করেন প্যারাসিটামল জাতীয় মেডিসিন বা কোনো ব্যথার মেডিসিন, তাহলে তা কিন্তু ডাইরেক্ট আপনার লিভারের যে কোষ রয়েছে তাকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং তা থেকে আপনার কিন্তু বিপদ হতে পারে বা লিভারের সমস্যার সৃষ্টি হতে পারে।
সো যদি আপনার লিভারের সমস্যা থাকে, এই প্যারাসিটামল জাতীয় মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়াটা খুব বেশি প্রয়োজন, বা আপনি নেবেন না যদি আপনার লিভারের সমস্যা থাকে। আরেকটা বিষয় বলবো, হার্বাল মেডিসিন। আমরা অনেক সময় অনেকের পেট ব্যথা, লিভারের সমস্যা, জন্ডিসের সমস্যা হয়েছে বা অন্যান্য যে কোনো সমস্যার ক্ষেত্রে আমরা গ্রামাঞ্চলে যারা রয়েছি আয়ুর্বেদিক চিকিৎসা আমরা করে থাকি। তার জন্য সঠিক যে আয়ুর্বেদিক যে পড়াশোনা করে যিনি চিকিৎসক হয়েছেন ওনার কাছে আমরা যাই না। সাধারণ গ্রামেগঞ্জে যে উধা বা যে বদ্য পাওয়া যায় তাদের কাছে আমরা যাই এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের মেডিসিন আমাদের তৈরি করে দেয়। অনেকে বিভিন্ন ধরনের সিরাপ তৈরি করে দেয় বা বিভিন্ন মেডিসিন বানিয়ে দেয়, এগুলো আমরা কিন্তু সেবন করে থাকি। এগুলো হার্বাল মেডিসিন, তার মধ্যে বিভিন্ন জড়িবুটি থাকে বা যেমন পাতা থাকে, এগুলো মিশিয়ে তারা কিন্তু এগুলো তৈরি করে। এই যে হার্বাল মেডিসিনগুলো রয়েছে বন্ধুরা, এই হার্বাল মেডিসিন যদি আপনি সেবন করেন তাহলে তার যে নির্দিষ্ট পরিমাণটা বা তার যে নির্দিষ্ট ডোজটা থাকে সেই ডোজটা কিন্তু তারা সঠিকভাবে জান না, কারণ তারা লেখাপড়া করে, তারা চিকিৎসক নয় এবং এইভাবেই তাদের অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে তারা কিন্তু মেডিসিন দিয়ে থাকে। সো এই যে হার্বাল মেডিসিন, সেটা যদি আপনি গ্রামেগঞ্জ থেকে কোনো একজন ভালো চিকিৎসকের নিকট ছাড়া আপনি যদি সেবন করেন তাহলে যে কোনো সময় সেটা আপনার লিভারে কিন্তু ক্ষতি করতে পারে। অবশ্যই হার্বাল মেডিসিন আমাদের জন্য উপকারী, তার সাইড এফেক্ট কম, কিন্তু ইম্পর্টেন্ট বিষয় হলো তার ডোজ বা তার পরিমাণটা কি পরিমাণে আমরা সেবন করছি, এই বিষয়টা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। যদি বেশি ডোজের মেডিসিন দেওয়া হয় এবং তা আপনার লিভারের উপর কিন্তু নেগেটিভ এফেক্ট আসবে এবং তাতে আপনার লিভার কিন্তু বন্ধুরা ক্ষতিগ্রস্ত হতে পারে। তৃতীয় যে বিষয়টি বলবো, যে সুগারি যে জিনিসগুলো আছে বা বেভারেজগুলো যেগুলো আমরা সেবন করে থাকি, অনেক সময় মিষ্টি জাতীয় যে খাবারগুলো, রিফাইন্ড সুগার বা প্রসেস সুগার যেটা রয়েছে, আমি বলবো এটা অবশ্যই আপনার সেবন থেকে বিরত থাকা প্রয়োজন। কারণ তার মধ্যে যে রিফাইন্ড সুগারগুলো থাকে এগুলো ডাইরেক্ট আমাদের যে লিভারের কোষ রয়েছে সেখানে কিন্তু ক্ষতিগ্রস্ত করতে কিন্তু একটা বিশাল বড় ভূমিকা পালন করে। অনেক স্টাডিতে পাওয়া গেছে যে যারা অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ যাদের হয়ে থাকে, অর্থাৎ যারা মদ্যপান করেন এবং যার ফলে লিভারের সমস্যা হয়, সেম কিন্তু এই যে চিনি বা মিষ্টি জাতীয় যে খাবারগুলো রয়েছে, যেমন মিষ্টি, ব্রেড, বিভিন্ন বেকারি আইটেম যে তৈরি করা, বিভিন্ন পেস্ট্রিজ বা কেক যে তৈরি করা হয়, তার মধ্যে কিন্তু খুব বেশি যে রিফাইন্ড সুগারগুলো দেওয়া হয় বা সিম্পল সুগার যেটা রয়েছে, এটা কিন্তু ডাইরেক্ট আমাদের লিভারের মধ্যে কিন্তু খুব বেশি ক্ষতিকর প্রভাব কিন্তু বন্ধুরা ফেলে। তারপর বলবো ট্রান্সফ্যাট বা পার্শিয়ালি হাইড্রোজেনেটেড ভেজিটেবল অয়েল, যেটা অনেক সময় দেখবেন তারা ট্রান্সফ্যাট না লেখে এই জিনিসটা লেখে যে পার্শিয়ালি হাইড্রোজেনেটেড ভেজিটেবল অয়েল যেটা লেখা থাকে, মানে এটা ট্রান্সফ্যাট। সো ট্রান্সফ্যাট আপনি যদি নিয়মিত সেবন করেন বা ট্রান্সফ্যাট আমরা যদি যেমন তেলে খুব বেশি ভাজা যে খাবারগুলো থাকে এগুলোর মধ্যে দেখা যায়, একই তেলকে যখন আমরা বারবার যখন তাকে হিট দিই তখন সেটা কিন্তু ট্রান্সফ্যাটে রূপান্তরিত হয়ে যায়। বা বাজার থেকে বাইরে থেকে যে খাবারগুলো আমরা কিনে নিয়ে আনি এগুলোর মধ্যে কিন্তু বন্ধুরা ট্রান্সফ্যাটই থাকে, কারণ একই তেলকে তারা বারবার গরম করে তার মধ্যে কিন্তু আমাদের খাবারগুলো কিন্তু ভেজে দেয়।
এই ট্রান্সফ্যাট বন্ধুরা শুধু যে আমাদের লিভারের জন্য ক্ষতিকর তাই নয়, আপনার হৃদযন্ত্রকে কিন্তু বিভিন্ন মারাত্মক সমস্যার সম্মুখীন কিন্তু করে দিতে পারে এই ট্রান্সফ্যাট। সো অবশ্যই আপনার যদি ট্রান্সফ্যাটযুক্ত খাবার বেশি সেবন করেন থাকেন তাহলে এগুলো থেকে দূরে থাকা খুব বেশি প্রয়োজন, না হলে আপনার লিভারের মধ্যে সমস্যা দেখা দিতে পারে। আর যদি আপনার লিভারের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই ট্রান্সফ্যাট থেকে আপনাকে দূরে থাকাটা কিন্তু প্রয়োজন। তারপর বলবো ফ্রাইড ফুডস, অর্থাৎ যেগুলো খুব বেশি তেলে ভাজা, যেগুলো আমি বললাম যে ট্রান্সফ্যাট যেগুলো খুব বেশি থাকে, সো এগুলো থেকে আপনি অবশ্যই দূরে থাকার চেষ্টা করবেন। তারপর বলবো সল্ট, যে হোয়াইট সল্টটা রয়েছে, আমরা যে লবণটা ব্যবহার করি সাদা লবণ, তা কিন্তু আমাদের উচ্চ রক্তচাপের সমস্যাটাও কিন্তু বাড়িয়ে যেতে পারে। যারা নিয়মিত পাত লবণ ব্যবহার করেন তাদের কিন্তু বিভিন্ন সাইড এফেক্টও দেখা দিতে পারে এবং পরিমাণের থেকে বেশি আপনি সেবন করলে তা কিন্তু আপনার লিভারের সমস্যা সৃষ্টি করতে পারে। আমি বলবো যে হোয়াইট সল্ট থেকে আপনার যদি রক সল্ট বা যে সিন্ধুক লবণ যেটা পাওয়া যায় সেটা যদি আপনার খাদ্য তালিকায় আপনি যুক্ত করেন তাহলে সেটা আপনার হজমের জন্য বা আপনার স্বাস্থ্যের জন্য বা আপনার লিভারের জন্য কিন্তু ভালো। তবে অবশ্যই পরিমাণের থেকে বেশি যে কোনো জিনিস কিন্তু আপনার শরীরের পক্ষে ক্ষতিকর হতে পারে। তারপর বলবো আর্টিফিশিয়াল সুইটনার যেগুলো, অর্থাৎ যে মিষ্টিগুলো বা যে কালার যেগুলো ফ্রুটসে দেওয়া হয় বা বিভিন্ন কালার দিয়ে যেগুলো তৈরি করা হয়, এগুলো আর্টিফিশিয়াল যে মিষ্টি যেগুলো থাকে সুইটনার্স, এগুলো কিন্তু অবশ্যই আমাদের শরীরের জন্য বা লিভারের জন্য খুব বেশি ক্ষতিকর। তারপর বলবো অ্যালকোহল। অবশ্যই বন্ধুরা, আপনারা যদি কারো লিভারের সমস্যা হয়ে থাকে এবং আপনার যদি মদ্যপান করেন এবং মদ্যপানজনিত সমস্যা থেকে যদি আপনার লিভারের মধ্যে ফ্যাট জমে বা লিভারে কোনো সমস্যা হয়ে থাকে, আপনি যতই ডাক্তারবাবুকে দেখান না কেন, ডাক্তারবাবু আপনার যতই চিকিৎসা করান না কেন, আপনার এই লিভারের ফ্যাট থেকে কিন্তু পরবর্তী সময় আপনার সিরোসিস বা লিভার ক্যান্সারের মতো সমস্যা কিন্তু অবশ্যই দেখা যেতে পারে আপনি যদি এই মদ্যপানটাকে না ছাড়েন। নিয়মিত আপনি মদ্যপান করছেন, খুব বেশি দিন নয়, আপনি কিন্তু সামনে বিশাল বড় বিপদের সম্মুখীন হতে যাচ্ছেন এবং যে আপনার অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ যেটা আপনার ধরা পড়েছে তা থেকে কিন্তু পরবর্তী সময় লিভার সিরোসিস এবং ক্যান্সারের মতো সমস্যা হওয়া যেতে পারে। অবশ্যই আপনি কম পরিমাণেও যদি আপনি মদ্যপান করেন তাও কিন্তু ডাইরেক্ট আপনার লিভারের উপরে কিন্তু গিয়ে চাপ পড়ে এবং আপনার লিভারের কোষগুলোকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে। তাই বন্ধুরা, যে 5 থেকে 6টি বা 7টি যে খাদ্য তালিকা বললাম, যে খাবারগুলো বললাম, এগুলো যদি আপনার খাদ্য তালিকা থাকে এবং বা বেশি পরিমাণে একটু আধটু আপনি নিচ্ছেন, আপনার লিভারে কোনো সমস্যা নেই, তাতে কোনো চাপ নেই, আপনি খুব বেশি পরিমাণে যদি এই খাবারগুলো নিয়মিত নেন, বা আরেকটি বলবো যে ড্রিঙ্কগুলো রয়েছে, যেমন কোল্ড ড্রিঙ্ক আমরা বা সফট ড্রিঙ্ক, হাইড্রোজেনেটেড ড্রিঙ্ক যেগুলো রয়েছে, এগুলো যে আমরা ব্যবহার করি, অনেকে আছেন নিয়মিত তারা কোল্ড ড্রিঙ্ক পান করেন, সো এটা কিন্তু আপনার লিভারের পক্ষে মারাত্মক ক্ষতি সাধন করতে পারে। তার মধ্যে চিনি অর্থাৎ সুগারের পরিমাণ খুব বেশি থাকে, এটা আমাদের ওজনকে খুব বেশি পরিমাণে বৃদ্ধি করে দেয়, ইনসুলিন রেজিস্ট্যান্সের মতো সমস্যা, ডায়াবেটিকের মতো সমস্যা কিন্তু সৃষ্টি হয় এবং যা থেকে আপনার লিভারেরও কিন্তু অনেকটা বন্ধুরা ক্ষতিগ্রস্ত হয়। সো এই খাবারগুলো যদি আপনার খাদ্য তালিকায় থাকে, কম পরিমাণে থাকলে কোনো অসুবিধা নেই, যদি বেশি পরিমাণে নিয়মিত সেবন করেন, অবশ্যই আপনার যদি লিভারের সমস্যা থাকে তাহলে এই বিষয়গুলো খুব খেয়াল রাখবেন। আরেকটা জিনিস বলে দিই, লিভারের সমস্যা কারো থাকলে প্যারাসিটামল জাতীয় মেডিসিন বা ব্যথার কোনো মেডিসিন সেবনের পূর্বে আপনার ডাক্তারবাবুর পরামর্শ আপনি অবশ্যই নেবেন।
এবং অ্যালকোহল যদি আপনি পান করে থাকেন তাহলে তা থেকে আপনাকে বিরত থাকা খুব বেশি প্রয়োজন। সো বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। যদি আপনাদের মনে কোনো কমেন্ট থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই গিয়ে কমেন্ট করবেন, আমি সময় বের করে উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে অনেক ভালো ভালো ভিডিও আমি পাবলিক করে থাকি, বা কোনো প্রশ্ন পার্সোনালি কোনো কথা বলা থাকলে ফেসবুক গিয়ে আমাকে মেসেজ করবেন, আমি খুব তাড়াতাড়ি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই ভিডিওটা মূল্যবান সময় দিয়ে আপনারা দেখার জন্য আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু আপনার জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।